দুবছর আগে পুলিশের গুলিতে নিহত মৃত্যুঞ্জয় বর্মনের মৃত্যুবার্ষিকীতে সমাধিক্ষেত্রে পুষ্পার্ঘ্য নিবেদন করে এলেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। উল্লেখ্য, দুবছর আগে কালিয়াগঞ্জের ডলি বর্মন নামের এক তরুণী ছাত্রীর রহস্য মৃত্যু হয়। তারই প্রতিবাদে কালিয়াগঞ্জ শহরে আন্দোলন সংগঠিত করেন এলাকার মানুষ। আন্দোলন চলাকালীন তদন্তকারী এক পুলিশ অফিসার একটি বাড়িতে রাতে অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালায়। সেই সময় পুলিশের গুলিতে মৃত্যুঞ্জয় বর্মন নামের এক যুবকের মৃত্যু ঘটে। পরবর্তীতে আন্দোলন আরও তীব্রতর হয়। কালিয়াগঞ্জ থানাতে অগ্নিসংযোগ করা হয় বলেও অভিযোগ। এরপর অভিযুক্ত পুলিশ অফিসারের কোনো শাস্তি হয়নি বলে অভিযোগ। রবিবার দুপুরে raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল বলেন যে পুলিশ অফিসারের গুলিতে মৃত্যুঞ্জয় বর্মনের মৃত্যু হয়েছিল, তার পরিবার আজও সুবিচার পায়নি। raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল রবিবার দুপুরে সমাধিক্ষেত্রে পৌঁছে পুষ্পার্ঘ্য নিবেদন করে মৃত্যুঞ্জয় বর্মনের আত্মার শান্তি কামনা করেছেন। এদিন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল আর কি কি বলেছেন শুনুন।
চাটগাঁও দেখা গেলো মৃত্যুঞ্জয় সমাধিস্থলে আপনি তাকে একটা পুষ্পস্তবক দিয়ে সম্মান জানালেন এবং মালা দিলেন ছবিতে, কি বলবেন?
আপনারা সবাই জানেন যে গত দু বছর আগে ঠিক এই দিনটাতেই রাধিকাপুরে মৃত্যুঞ্জয় বর্মনকে পুলিশ গুলি করে মেরেছিল। তার আজ অবধি কোনো বিচার সেই পরিবার পায়নি এবং দোষী যে পুলিশ অফিসার ছিল তারও শাস্তি হয়নি। আজকে তার পরিবারের ডাকে তার এই প্রয়াণ দিবসে তারা তাদের নিয়ম অনুযায়ী হোমযজ্ঞ থেকে শুরু করে নাম সংকীর্তন করেছে, সেখানে আমিও গিয়েছিলাম এবং তার আত্মার প্রতি যেন আমরা যে শ্রদ্ধা জানালাম মৃত্যুঞ্জয়ের প্রতি, তার সাথে আমাদের আগামী দিনের লক্ষ্য থাকবে পরিবারটা যেন বিচার পায়, সেই জন্য যেখানে যেখানে পৌঁছানোর দরকার আমরা ঠিক সেখানে পৌঁছাবো, যাতে সেই পরিবারটা বিচারটা পায়।
তবে প্রকৃত দোষী সাজা পাক এমনটাই কামনা রাধিকাপুরের পাশাপাশি সমগ্র উত্তর দিনাজপুরের মানুষের। উত্তর দিনাজপুরের রাধিকাপুর ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
खुशियों और समृद्धि की परंपरा। हैप्पी अक्षय तृतीया।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.